বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহ তাআলার নামে। লিইলাফি কুরাইশ, কুরাইশের অভ্যাসের কারণে। ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ, শীত ও গ্রীষ্মকালের সফরে তাদের অভ্যাসের কারণে। ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত, সুতরাং তারা যেন এই ঘরের অর্থাৎ কাবা ঘরের রবের ইবাদত করে। আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ, যিনি তাদেরকে ক্ষুধা থেকে খাদ্য দিয়েছেন এবং ভয় থেকে নিরাপত্তা দিয়েছেন। এই সূরার সংক্ষিপ্ত তাফসীর। এই সূরায় আল্লাহ কুরাইশ গোত্রের প্রতি তার বিশেষ অনুগ্রহের কথা উল্লেখ করেছেন। তাদের শীত ও গ্রীষ্মের ব্যবসায়িক সফর এবং কাবা ঘরের পবিত্রতা তাদের নিরাপত্তার কারণ। আল্লাহর প্রতি কৃতজ্ঞ হয়ে ইবাদতে মনোযোগী হওয়ার আহ্বান জানানো হয়েছে।